আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই, আমরা যারা ধান রোপণ করেছি তারা মূলত প্রথমে একটি সমস্যায় পড়ি, বুঝতে পারি না কি ব্যবহার করব। সে সমস্যাটি হচ্ছে গাছ বসে যায় বা ব্যাগ তেমন নাই, যতদিন যাচ্ছে মনে হচ্ছে গাছ ছোট হয়ে যাচ্ছে। এরূপ সমস্যা হলে কি ব্যবহার করবেন? এই সমস্যাটি বিভিন্ন ধরনের হতে পারে, তার মধ্যে প্রধান দুটি কারণ হচ্ছে: এক, ল্যামাটোডা বা কৃমি জাতীয় কৃমিজনিত সমস্যা থাকলে এই সমস্যাটি হবে। দুই, মাটি পিএইচ নষ্ট হলে এই সমস্যাটি হবে বা আগাছানাশক বেশি ব্যবহার করলে এই সমস্যাটি হবে। এই সমস্যাটি মূলত দেখা যায় 15 দিন পর থেকে 35 দিনের ভিতরে। এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে তাহলে শুধুমাত্র একটি প্রোডাক্ট ব্যবহার করার পরামর্শ দিব। এই প্রোডাক্টটির সাথে কোনো ধরনের সালফার বা ফসফেট ব্যবহার করা যাবে না। এটির সাথে ইউরিয়া বা দানাদার বিষ এর সাথে ভালোভাবে মিশিয়ে 33% জমিতে ছিটিয়ে দিবেন 500 গ্রাম দিয়ে। নামটি ভালোভাবে মনে রাখবেন, নামটি হচ্ছে স্টোলারুটন। একবার ব্যবহার করলে যথেষ্ট, দুবার ব্যবহার করার প্রয়োজন নাই। তাই যেখানে এই প্রোডাক্টটি পাবেন শুধুমাত্র একবার ব্যবহার করেন ও রেজাল্ট বোঝেন। ও স্টোলারুটন ভিজা হাতে ধরতে পারবেন না, কারণ চা যে আমরা গরম করে খাই তার থেকে এই প্রোডাক্টটি অধিক গরম। প্রোডাক্টটি যেহেতু গরম তাই চেষ্টা করবেন শুকনো হাতে সার ছিটাই দিতে। সো একবার ব্যবহার করুন ও কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলতে পারেন।